এই হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনারা আমাদেরকে 100 জনের ইফতারের আয়োজনে সহায়তা করেছেন অনেকেই। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন তারা already working, some of them are on their way, but আমরা এই ইফতারে মিলে আসলে কি রেখেছি সেটা একটু দেখানোর জন্য মেইনলি এই ভিডিওটা করা। ফার্স্টে আমাদের ইফতারি শুরু হচ্ছে একটা পানির বোতল দিয়ে, হাফ লিটার পানির বোতল। And then we have this juice. Of course এই কোনো ব্র্যান্ডই আমাদেরকে স্পন্সর করে নাই, so we have to buy this on our own with your help and the help of our volunteers. Then এখানে কিছু মুড়ি আছে মুড়ি খাওয়ার জন্য। এরপরে এখানে একটা বক্স আছে, এই বক্সে কি আছে সেটা একটু দেখাই সামনে নিয়ে। সো যদি আমরা একটু দেখি, এখানে একটা স্যালাইন আছে, যেহেতু স্যালাইন আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস। স্যালাইনের পরে আছে জিলাপি, এখানে খেজুর আছে, পাশে আছে হলো নিচে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, বড়ই, কলা, পেয়ারা, এই তো।
পেয়ারা, পেয়ারা।
তাহলে এখানে ওকে, সো এই সবকিছু মিলাই আমরা অ্যারাউন্ড 12 to 13 items আমরা আসলে অ্যারেঞ্জ করছি রোজাদারদের জন্য। আসলে এতটুকুই আমাদের সাধ্য ছিল বা এতটুকু আমাদের করার মতো ছিল। ইনশাল্লাহ যদি আমরা নেক্সট ইয়ারে আবার, নেক্সট ইয়ার পর্যন্ত আমরা বেঁচে থাকি, নেক্সট ইয়ারে যদি আমরা আবার এটার আয়োজন করি, হয়তো আরো বড় পরিসরে করব। তবে এই আয়োজনে অনেকেই আমাদেরকে হেল্প করেছেন, তাদের সবার কাছে আসলে আমরা গ্রেটফুল। কেউ 100 টাকা দিয়ে হেল্প করছেন, কেউ 200 টাকা দিয়ে হেল্প করছেন, কেউ হয়তো 2000 টাকা, কেউ হয়তো 5000 টাকা দিয়ে হেল্প করছেন আমাদেরকে। So amount is not the factor, the factor is your intention. যেই পিওর হার্ট থেকে আপনি আসলে মানুষকে হেল্প করার জন্য এই ইনিশিয়েটিভ নিয়েছেন এবং আমাদেরকে আসলে ট্রাস্ট করছেন, এই জন্য আমরা আপনাদের কাছে গ্রেটফুল। আমি জাস্ট একটু দেখাইতে চাই যে কে কে আসলে still working here. There is Tarin. Tarin, can you please wave?
Hi.
So is Tarin, and then we have Labiba over there. Hi, Labiba. And then we have Rafi. Hi, Rafi.
Hello.
আমার আম্মা, she has been working from yesterday.
Hi.
আমার সাথে আমরা একসাথে বাজারে গেছি, একসাথে কাজ করছি। আজকে তো আমরা সব একত্রে করছি, বাট গতকাল থেকে যে কেনাকাটা, রান্না বান্না সবই আম্মা করছেন। So thanks to her. And then we have Nanda here. Nanda, can you please wave?
Hi.
Hello. We have Rohana Apu. Hi, দেখা যাচ্ছে? Okay, and then we have Anik Bhai.
হ্যাঁ।
Oh, sorry, Alamin Molla.
হায় রে, ভালো।
I'm sorry, Alamin. And আমি যদি একটু ঘুরাই, এই হলো আমাদের অনিক। সো ইয়া, একদম র একটা ভিডিও, একদম আমরা যেখান থেকে তৈরি করতেছি। এখন সময় 5:20, আমরা 6টার আগে সব ডিস্ট্রিবিউট করে দিয়ে নিজেদের ইফতার করতে ফিরে আসবো। এবং প্ল্যান ছিল মালিবাগে যাওয়ার, বাট রাস্তায় যেই জ্যাম, এখানে বোঝা যাচ্ছে অনেক মানুষ এখানে আটকে যাবে আজকে ইফতারি করার জন্য, তাদেরও ইফতার প্রয়োজন। তো আমরা ডিস্ট্রিবিউট করা শুরু করবো এই নিচে থেকেই।
আমরা এখন আছি সিদ্ধেশ্বরী কলেজের ঠিক পাশে। So yeah, thank you again those to those যারা আসলে আমাদের হেল্প করছেন। এছাড়াও হেল্প করা ছাড়াও অনেকেই আসলে ফিজিক্যালি থাকতে চাইছিলেন, হয়তো পারেন নাই কোনো কারণে, তাদেরকেও thanks. এছাড়াও দূর থেকে অনেকে আমাদের জন্য অনেক অনেক শুভকামনা পাঠিয়েছেন, অনেক অনেক এখানে ফিজিক্যালি থাকতে না পারলেও ওয়েল আপনার গুড উইশেস আমাদের সাথে সবসময় ছিল, সেটা সবসময় যেন থাকে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো কাজ করার জন্য। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর ঢাকায় ভাইজানের ভলেন্টিয়ার হিসেবে জয়েন করতে হইলে আমাদের পেজে একটা নক করবেন। Bye bye.